অনেক হার রইলা কে? জবাব দেও। তোমার একমাত্র মেয়ে আমি, একমাত্র মেয়ের জামাই হলো আমার জামাই। তুমি এই ভুলটা কিবা কইরা করলা? আমার জামাইরে আমি কত নালা বলা দিয়া নিয়ে আইলাম, নও যাই গাছের আম পাহাম আমার বাপে তোমার নিকে জায়গায় জায়গায় থুইছে। আমার জামাই যে রাইতে আইলো হেই রাইতে গিয়ে আমডি চুরি অন্নাগলো। আমার জামাই সকাল উঠে যখনই শুনছে গাছে আম নাই, একটা তিতি বুড়ি আমও নাই, আমার জামাই মুখটা কালা করে গেল গা। আমার তো বিশ্বাস হয় না আব্বা, আমার মাই মরার আগে হারাটা জীবন কইছে বানরের সংসার করে জীবনটা জইলা পুইরা যায়, এমনি তো কইছে। আমডি নিয়া তুমি কোন আনে বেচালাইছাও না আব্বা?
আমার কি দশটা পাঁচটা ফুলাইন আছে? হ্যাঁ যে আমি বেশি হবে তুমি তো তুই হলে আমার একমাত্র মায়, তোর লাগে তো রাখছি, চোরে নিয়ে গেছে কেটা আমি কি করবো?
তুমি এত দিন দেইকা রাখা হাল্লা, আমার জামাই কালকা রাইতে আইছে, সকাল উঠে আমগোনা নিজে রাতে পারবো, এই রাতটা তুমি পাহারা দেখাল্লা না। আব্বা তোমার এত কিছু শুনে আমার দরকার নাই, আমার আমেরও দরকার নাই। এখন আমার জামাই রাগ কইরা কনে গেছে, তুমি খুঁজাই না দিবা আমারে।
আর কোন রাস্তায় গেছে আমি কেমনে কমু?
কিরে শ্যামলী, কি অবস্থা?
এই তো ভাবি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভালো আছি। তোর জামাই কি এখন থেকে ঘর জামাই থাকবো নাকি এনে?
কে কে ভাবি তুমি আমার জামাইরে নিয়ে এত বড় কথা কইলা কে?
আরে রাগ করস কে, আমি তো এমনি জিগাইলাম, কালকে আইলো আজকে দেখি জামাই ব্যবসা শুরু করছে রাস্তার মধ্যে, তাই ভাবলাম জামাই এই জায়গায় থাকবো।
কি আমার জামাই আমার এলাকায় কত বড় ব্যবসা রইছে, আমার জামাই এলাকায় ব্যবসা শুরু করবে দরকার, কিসের ব্যবসা শুরু করছে?
কি আবার দেখলাম আম বেচতেছে আমার সামনে, পনেরো কেজি আম বেচলো একজনের।
ও মন্দির বলা তুই এই কামটা করছ,
কনে গেছে
ওই যে বন্ধ দোকানটা আছে না, ওই দোকানের সামনে।
আব্বা?
কোনো কথা নাই। আয় তুই আয় আমার লোক আয়, আমার লোক আয়, কই থেকে নিয়ে এসে আগে জিগামু।
কি হইলো কিছুই বুঝলাম না। এগো মধ্যে এরাই জানে না যে এরা ব্যবসা শুরু করছে।
আসেন চালু করে আসেন, দশ কেজি আম আছে ফুরাইলো।
আম কত করে?
আম হলো আড়াইশো টাকা।
উঠেন বাজি, উঠেন বাবা, উঠেন।
তুমি এই আম কোনে পাইলে?
হুম
আম আসলে যেহেতু ধরা পড়ছে সত্য কথাই কই, তঙ্গ বাড়ির কাছে।
ওই বানর, তোর এই ব্যবসা কতদিন ধরে? হ্যাঁ, আমার বাপেরে আমি কি দা কি কইলাম, আমার মরা মাইরে তুইলা আমার বাপের আমি গাইল পারলাম এই আমের নিগে তোর গরাসে আমি আম দেহারি নাই দেখে, আর তুই হেই গাছের আম চুরি করে না ব্যস্তাছস। কি করবি? আরো দশ বারোটা বউ পুলান আছে, হ্যাগো নিয়ে খাবি, এই জন্য হসুর বাড়ির গাছের আম চুরি করে না ব্যস্তাছ।
চুপ করো আব্বা, এই আপনি মেয়ে করলে আমার এই অপমান করার কথা কইতাছে।
আই হুমন্দির জামাইয়ের বাচ্চা জামাই, ওই তোর কোনো মান অপমান আছে? হ্যাঁ তুই যে তুই তোর লাগে আমটি রাখলাম, তুই যে এটা চুরি করে এনে তুই ব্যস্ত আছ, এটা তো তোর খিলেন লাগে রাখছি।
আব্বা এই অযথা আমার রাগারাগি করেন না, কারণ আমাকে তো আপনি পছন্দ করেন না, আপনি পছন্দ করেন না, আপনি মেয়ে তো আর আম দেখাই হারে না।
হ্যাঁ ওই তো খাই না,
হ্যাঁ, আর এই যে আমারে দেখতাছেন, আমিও খুব একটা ভক্ত না।
আর তোমার লেগে রাখলাম।
শুনেন, চারটা পাঁচটা আম আম বাইতে থুই আইছি, এটা আমি আইছি কেটা খাবো, নষ্ট আম কয়টা, আম কয়টা বেচলি পকেট খরচ তো আর কি, সেই জন্য নিয়ে আইছি।
যাক ভালো হয়েছে, ভালো হয়েছে, জামাই চিন্তা ভাবনা খুব ভালো।
তুমি তোমার পকেট খরচের নিগে আমার বাড়ির কাছে আম বেচলা।
হাই হাই, নয় আবারই দিতাম নিয়ে, তাও তো কেমন লাগলো।
এত কিছু বুঝি না, কিন্তু হসুর বাড়ি চুরি করাটা আমি ভালো মনে করলাম না।
জামাই মাইয়ার কথায় কিছু মনে করো না, এরকম হসুর বাড়ি যাই আমি অনেক কিছু বেচা খাইছি।
যাও। হ্যাঁ তাই নাকি? জামাই হুসুরে তো হিজড়া মিল আছে। হ্যাঁ আচ্ছা আব্বা তাহলে কাম করেন, যেটা ধরা পড়ছি তাহলে এর কাছে ফোন দিছি বুঝছেন, আমি তাহলে আহি, তাহলে আমার বেছেন।
আচ্ছা আপনি কথা কইন।
আচ্ছা ঠিক আছে।
আয় আসেন, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দশ টাকা, বিশ টাকা কেজি।
ফকির স্যার, স্যার কইতাছে আলমগীর।
কি তো তোরে কইছি যে তুই মরা হয় ওটা আমি দেখছি আগে, বুঝছ নাই? ওটা
ওই আগে আমি দেখছি পাহা বানর, আমি দেখছি আমি নিমু।
তোরে কইলাম যে হাই রে, ওটা আগে আমি দেখছি, কখন আমি
ওই আগে আমি দেখছি, আমার চোখ পড়ছে যে কইতাছে যে হ আগে শ্যামলি চোখ পড়ছে, শ্যামলি নিব।
ওটাকে আমি খুব মহান কইলাম সাইড দেখছ কইতাছি সাইড দেখো আমি খুব কইতাছি
আমি আগে কুটমু, আমি কুটমু কইতাছি, আমি যে কইতাছি আমি কুটমু, ওইটা খুইডা আমি বড় লোক হমু, তুই কেরা হর?
বড় লোক আমি হাই দেখছ
তুই তুই ফকির সারা জীবন ফকির, হারা জীবন ফকিরই থাকবি, হর।
কইতাছি বড় লোক আমি ওটা আমি ওটা
ওরে বানর, আমি থাকতে তো তুই ওটা এত দেখাবি না।
কখন না দেই কইতাছি আমি
হর কইতাছি হর।
ওই খারাপ, ওদিক তাকাও,
দেখছ ফকির আর ফকির নিয়ে মারামারি লেগে গেছে, ভিক্ষা নিয়েও মারামারি করে, তাহলে দেশ কোন জায়গায় রয়েছে বুঝো?
পাওয়ারই অগ অন্যরকম, এখন ওরা যা কয় তাই হয়।
ওরা বেজালটা লাগছে কি লিয়া, চল একটু যায় দেখি।
আরে ওই জায়গায় যাওয়া লাগবো কে? ওই জায়গায় যে তুমি ঝামেলায় জড়াবা কেন? এই জায়গা থেকে চুপচাপ দেখো।
বাইর কর। হ্যাঁ কি ব্যাপার, এটা সোনার হার না?
হ তাও কত বড়।
দেখছ
ওগো ওরা তো ফকির, ওগো তো এই সোনার হাড্ডা মানায় না। তুমি কিন্তু আজ পর্যন্ত আমার কিছু দিতে পারো নাই এই ছোট্ট কানের দুলটা ছাড়া।
হুম
তুমি তো ওই ফকির গো পাম্পটি দিয়ে ওই হাড্ডা আমার নিয়ে দিতে পারো কিনা?
যেমনি হোক লইতে আহো।
চলো।
এত বড় জিনিসের ভার তোর নাগালাই ফকির নিয়ে সহ্য করা হবো না।
খাই হলো তিন রাস্তার মধ্যে ভিক্ষা করে নিজেরে কোটিপতি দাবি করে। আমি ফকির নইলে তুই কি? তুই ফকির না, আমি ওজন না করা হলে তুইও করাবে। অতএব আমি মেয়ে মানুষ, আমি গলায় দিয়ে থাকবো, নইলে প্রয়োজনে কারণ বাজারে নে লিফটে তুলমু, লিফটে না যে কি জান কয় নিলামে তুলমু, নিলামে তুলে আমার এই হার বেচমু আমি, আমি পাইছি আমার রেজেকে আছে।
আমি পুরুষ মানুষ, হাত আমার হাতে ধুয়ে দেখ আমি কি করি।
হার হইলো নারীর অলংকার, আর আমার নাগাল ফকিরনির কপালে রাখছে আল্লাহ। ওই যে হারা দিনে কান্দাকাটি করি, গুদাকাল থেকে টানাই পড়ছি থেকে ভিক্ষা করি, আল্লাহ আমার ভাগ্য রাখছে।
ওই আল্লাহ যদি ওটা তোর ব্যাগে রাখতো তাহলে আমার চোখে আগে বললো কে? হ্যাঁ হাতটা পড়ছে আমার চোখে, বুঝছ না তুই?
কই
এই তোমরা কি নিয়ে পারাপারি করতেছো বুঝলাম না।
ভাই দেখেন, আমি গরিব মানুষ, দশ বারে ভিক্ষা করে খাই, রাস্তায় এই হাটটা পাইছি, আমি বেচমু দশটা রেহা পামু, সংসার বালালে চলবো। এই হাটটা নিয়ে এই ফকির আমার নগে নাড়াই বাজাইছে, আমি পাইছি, আমি বেচা টেহা নিমু না গো।
এই ভাই আগে পড়ছে হলো আমার চোখে, তাহলে জিনিসটা আমি খুঁটবো না।
অবশ্যই। হ্যাঁ
চোখে পড়ছে তো খুঁড়া হারে নাই না গো ভাই।
হ্যাঁ।
আচ্ছা একটু দেখি।
না আমি এটা বেচমু, আমি আপনার হাতে দিমু কে?
আচ্ছা এটা কি সোনা না টিনের একটু দেখিছে?
এই যে সোনা চক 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 করতাছে, আমি সোনা চিনি, আমার মা সোনা লাগাইতে কাম কইরা খাইতো, আমি গুদা কাল ওই সোনা লাগাইতে যাই কত ভাত খাইছি, হে সময় দেখছি সোনা কিবে।
শোনা শোনা,
আচ্ছা মানলাম তুমি সোনা চিনো, অহন এটা তুমি কি করতে চাইতেছো?
কি আর করমু, আমার নাগাল ফকির নে যদি এটা গলায় দা ঘুরি কেউ ভিক্ষাও দিব না, উল্টা রকম চুরি করে আনছি, দহানি নিয়ে বেচে টেহানি।
ওরা তুই বেশি গুলো বেসবো আমি, ওই ওরা আগে আমার চোখে পড়ছে, ওটার হক হলো আমার বেচা।
এই থামো, এই যে হার যে ব্যস্ত যাবা তখনই তো তোমাকে পুলিশে ধরবো। হ্যাঁ
আর পুলিশে ধরলে কি আর ছাড়বো?
হুম
জেলে নিয়ে ঢুকে রাখবো, তখন জেলের বাদ জুটবো কপাল, আর ভিক্ষা করে খাওয়ান লাগবো না। ফকিন্নিরা যদি এত বড় হাড্ডা নিয়ে যায় নিশ্চিত কবো চুরি করছিস না কাউরে খুন করে নিয়ে আইছিস।
হ্যাঁ
হ্যাঁ তাও তো হাসা কথা ভাই, তাইলে আমার বুদ্ধি দেন, আমি কি করবো এখন?
তুমি এখন আমার কাছে বেশি আলাও এটা।
হ্যাঁ
আপনি কি না নিবেন?
হ্যাঁ
তাহলে তাহলে নেন আপনি নেন,
কত দিবেন গো?
পাঁচশো টাকা দেবনি,
ধরো পাঁচশো টাকা,
ধরো ভাই, কত আনি সোনার হার পাঁচশো টাকা।
এই তুমি যে কিপটা কিপটা রইলে একটা হাজার টাকা দিয়ে দাও।
এক হাজার বেশি হয়ে যাবে।
এক হাজার টাকা ঠক হইব।
সকালে জায়গা
আর দেখেন উপরে দেন আরো।
না না এক হাজারের বেশি দিতে পারব না,
হ্যাঁ
না থাক, পুলিশে ধরে ধরবো নি আমরা।
যাও পুলিশ।
এই না না না, এই এই তোমারে কি আমি সাধে বলত কই, এই হাটটার দাম সর্বনিম্ন দুই লাখ টাকা আছে, পাঁচ হাজার টাকা কও।
এই যে শোনো, তোমার ভাবি কি কয় এটা শোনো।
এত কথা আর কি কমু, তোমরাও গরিব মানুষ আমরাও মধ্যবিত্ত, তোমার কষ্ট আর আমার সহ্য হইতেছে না। আমি তোমার ভাইয়ের কাছে কয়ে পাঁচটা হাজার টাকা নিয়ে দিতেছি,
মেলা টেহা দিব নে।
দেন তাহলে দেন,
পাঁচ হাজার টাকা দিয়ে দুই তিন মাস আরামে চলবা।
হো
দেন পাঁচ হাজার টাকা দেন আপনি।
এই নাও, এনে পুরা পাঁচ হাজার টাকাই আছে বুঝছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে উত্তরপাড়া আঙ্গবাড়ি যাই গোস্ত দেয় ভাত খাওয়াই দিমুনি।
আচ্ছা,
চলো।
আচ্ছা গেলাম গা।
ভালো হয়েছে।
আঙ্গো বোকা বানাইলো, অগজ আমরা বোকা বানাইলাম বুঝলোই না।
ওরা মনে করছে আসলে মাংস না।
দেখ আমরা দুইজনে কতটা দিন ধরে এক নগে চৌরাস্তার মোড়ে ভিক্ষা করি, তুই তো আমার বুদ্ধি শুনোস না।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি তোরে এই বুদ্ধিটা না দিতাম, দুইজনের থেকে এই বাটপারি করে পাঁচ হাজার টাকা পাইতাম পাইতাম না।
জীবনেও না।
তোরে আমি হারা জীবনই কই শ্যামলির বুদ্ধি হুন, শ্যামলির বুদ্ধি হুন, তুই আর আমার বুদ্ধি শুনোস না।
আচ্ছা ঠিক আছে, ওখান থেকে তোর বুদ্ধি শুনবো বুঝছস। আর এই যে শুনেন আপনার একটা কথা কই দিই, এই যে লোভে ফইরে আইলে যাইলে কোনো কিছু আপনারা কিনেন না।